তেলে ভাজা কে না ভালো খায় বন্ধুরা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের মুচমুচে সিঙ্গারা, নতুন আলুর সিঙ্গারা। হ্যাঁ বন্ধুরা, নতুন আলু মটরশুঁটি দিয়ে সিঙ্গারা করলে দারুণ টেস্টি হয়। আর আজকের এই রেসিপিটা আমার বাচ্চার অনুরোধে তৈরি করেছি, মানে আমার কাঠবিড়ালি। তো শুরু থেকে শেষ অবধি দেখুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আপনারাও বাড়িতে আপনাদের বাচ্চাদের এরকম তেলে ভাজা বা সিঙ্গারা তৈরি করে দিতে পারবেন। ভীষণ টেস্টি, ভীষণ মুচমুচে, একবার দেখলেই খেতে ইচ্ছা করবে। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে ময়দা আছে, আপনারা ময়দার সঙ্গে আটা মিশিয়ে নিতে পারেন। পরিমাণ মতো নুন, একটু চিনি, একটু অয়েল আর একটু জোয়ান দেব। জোয়ান আমাদের হজমে সহায়তা করে। কিছুটা পরিমাণ কালো জিরে দেব আর রিফাইন অয়েল দেব। দিয়ে প্রথমে ভালোভাবে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটাকে ভালোভাবে মাখতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যখন দেখব হাতের মধ্যে মুঠোয় চলে আসছে ময়দাটা, তখন বুঝতে হবে যে ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে রাখা যে জল, নর্মাল জল, সেই জল একটু একটু দিয়ে মাখতে হবে। মেখে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। সিঙ্গারা তৈরির অন্তত 2-3 থেকে 3 ঘন্টা আগে ময়দাটা মেখে রেখে দেবেন, তাহলে ভীষণ মুচমুচে হবে। এখানে পরিমাণ মতো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, কিছুটা চীনা বাদাম আছে। আর সিঙ্গারাতে কিন্তু কাঁচা মানে চীনা বাদামটা মাস্ট দিলে বেশি টেস্টি হয় বন্ধুরা। মটরশুঁটি আছে, এখন মটরশুঁটির টাইম, তাই মটরশুঁটি দিলেও ভালো লাগবে। আর পুরো যে আলুর পুরটা তৈরি করব সেটা কিন্তু আপনারা একদম সর্ষের তেলে করবেন। যেহেতু রিফাইন অয়েলে ভাজা হবে, তাই সর্ষের তেল দিয়ে পুরটা তৈরি করে নেবেন। প্রথমে একটু নুন দিয়ে বাদামটা ভেজে তুলে নেব হালকা। তাহলে বাদামটা নুন দিয়ে ভাজলে কী হবে, মুচমুচে হবে। আর খুব বেশি পরিমাণে বাদাম ভাজবো না, একদম ব্রাউন কালার হলে তুলে নেব। প্রথমে তেলের মধ্যে আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে। তারপর যে মটরশুঁটি আছে মটরশুঁটিটা দিয়ে দেব। এখন যেহেতু সিজনাল মটরশুঁটি, সিঙ্গারার মধ্যে মটরশুঁটি, ফুলকপি এগুলি দিলে কিন্তু ভালো লাগে। বন্ধুরা, ফুলকপি ছিল আমার কাছে, ফুলকপি হোক বাঁধাকপি হোক, কিন্তু আমার এই যে লাডলি খায় না, সেই জন্য আমি আর দিতে পারলাম না। তা এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, একটুখানি চিনি দিয়ে দেবো। যেহেতু সিঙ্গারা নিরামিষ সিঙ্গারা, একটু চিনি না দিলে ভালো লাগে না। দিয়ে হালকা করে নাড়বো। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন। টমেটো দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো দিয়েছি। হালকা একটু টক টক না হলে ভালো লাগে না আমার কাছে। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন।
দিয়ে এইবার যে সিদ্ধ আলুগুলো আছে সেই আলুগুলো আমি ম্যাশ করে নেব। আর ধনেপাতা দেখছেন বন্ধুরা, দেখুন আলুটা সিদ্ধ করেছি অনেক আগে, আমি সকালে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখনকার নতুন আলু যেহেতু গরম থাকতে থাকতে সিদ্ধ করলে একদম মোমের মতো গলে যায়, দারুণ লাগে। যদি ঠান্ডা হয়ে যায় আলুগুলো শক্ত হয়ে যায়। এইবার যে ম্যাশ করা আলুটা, আলু আর ধনেপাতা কুচি সব দিয়ে দেবো একসঙ্গে। আলুটা দিয়ে দেবো, কারণ যে মশলাগুলো দিয়েছি ওগুলো তো অলমোস্ট হয়েই গেছে। আর ধনেপাতা কুচিটাও হালকা ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার এখানে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলার সঙ্গে সমস্ত আলুটাও খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় আর আলুটা শুকনো শুকনো হবে। আমরা সিঙ্গারা তৈরি করব, যদি কোনো রকম ভিজে ভাব থাকে তাহলে সিঙ্গারাটা মুচমুচে হবে না। আপনারা দেখেছেন হয়তো মিষ্টির দোকানে বা রেস্টুরেন্টে সিঙ্গারার তরকারিটা দেখবেন বড় পাত্রে তরকারিটা তৈরি করে, মানে আলুটা তৈরি করে বড় পাত্রে ঠান্ডা করতে দেয় বড় জায়গায়, একদম ঝরঝরে টাইপের হয়। ওই জন্য সিঙ্গারাটা অনেকক্ষণ মুচমুচে থাকে। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু লোতে গ্যাসটা দিয়ে হালকাভাবে, নাহলে পুড়ে যাবে, লেগে যাবে, ভালো লাগবে না। আলুটা অলমোস্ট হয়েই গেছে। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ভাজা মশলা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, ভাজা মশলা আমার নিরামিষ কিচেনের রেসিপিতে প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন। আর ধনেপাতা কুচি, বাদামটা দিয়ে দেব। আলুটা তৈরি হয়ে গেছে। এবার পরিমাণ মতো ধনেপাতা দিয়ে দেবো। আর কিছুটা ধনেপাতা আমি বেলার সময় যে সিঙ্গারাটা হবে সেটাই দেবো, ভালো লাগবে খেতে। নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। ময়দাটা দেখুন। এবার ছোট ছোট করে লেচি করে নেব। আজকের সিঙ্গারা বন্ধুরা আমার লাডলি বিভিন্ন রকম শেপে তৈরি করেছে। আমি দু চারটে তৈরি করেছি, তারপরে ওর পছন্দ মতো ওই তৈরি করেছে, কারণ ও হাতের কাজ ভীষণ ভালো। এই বেলার সময় এই লুচির উপরে একটু ধনেপাতা দিয়ে দেবেন, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। খুব সুন্দর, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একটা প্রিন্ট সবুজ সবুজ দারুণ লাগে। এইবার যে সাইডে ধনেপাতা দিয়েছি দেখুন বিভিন্ন রকম শেপেও বেলেছে, আমি কিছুটা বেলেছি আর বিভিন্ন রকম শেপেও তৈরি করবে। তা যাই হোক, বাচ্চাদের আবদার মেটাতে হয়, আমি সিঙ্গারাটা তৈরি করে নেব। সিঙ্গারা সবাই তৈরি করতে পারে না বন্ধুরা। এই যে বক্সটা তৈরি করা খুব ইজি, কিন্তু সবাই পারে না। এখানে ভর্তি করে আলুর পুর দিতে হয়, তাহলে সিঙ্গারাটা দেখবেন মোটা মোটা হবে, বড় বড় সাইজের হবে। ভর্তি করে আলুর পুর দিয়ে এবার একটু ভিজে জল দিয়ে চারি সাইডে দিয়ে ঠিক এইভাবে মুখটাকে এঁটে দিতে হবে।
দেখুন একটা খুব বড় সাইজের সিঙ্গারা তৈরি হয়ে গেল। আর এই যে সাইডটা একটু তুলে দিতে হবে। খুব সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গেছে বড় সাইজের। এটা 8 টাকা দামের সিঙ্গারা। আর দেখুন আমার মেয়ে বিভিন্ন শেপে তৈরি করেছে, মোমো টাইপের, বিভিন্ন রকমভাবে। যাই হোক, সবই তো এক, তেলে ভাজা হবে, দেখতে সুন্দর হওয়া চাই, তেলে ভাজা হওয়া চাই। আর ভেতরে তো সব মশলা বা পুর একই। এইভাবে আমি 3টে 4টে করে ভেজে নেব। গোলগুলো তৈরি করেছে ভীষণ সুন্দর, বেশ মনে হচ্ছে মোমো, ভাজা মোমোর মতো মনে হচ্ছে। খুব সুন্দর মুচমুচেও হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। বন্ধুরা আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। কারণ বাইরে একটা সিঙ্গারা খেতে গেলে মিষ্টির দোকানে 8 টাকা নেয়, তাও এত বড় সাইজ না। কোনো কোনো দোকানে হয়তো একটু বড় সাইজ থাকে, আবার কোনো কোনো দোকানে একদম ছোট সাইজ, কিন্তু 6 টাকার কমে তো কোনো সিঙ্গারাই নেই। 8 টাকা, 10 টাকা, 12 টাকা এরকমও নেয়। মানে কিছু কিছু মিষ্টির দোকানে তো আছে 12 টাকাও নেয় সিঙ্গারার সাইজ, সেটা সাইজটা একটু বড় থাকে। যাই হোক, ওই একটা সিঙ্গারা খেয়ে তো আর মন ভরে না, তাই বাড়িতে তৈরি করলে দুটো জায়গায় আপনারা 3টে খেতে পারবেন। আর বাড়ির জিনিসের তো টেস্ট আলাদা। কেমন লাগলো আজকের এই সিঙ্গারার রেসিপিটা কমেন্টস করে জানাবেন। আর এই সিঙ্গারাটা আপনারা চাটনি বা সস দিয়ে খেতে পারেন বা মুড়ির সঙ্গেও খেতে পারেন, যেটা যার খুশি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। দেখুন বিভিন্ন সাইজে তৈরি করেছে আমার লাডলি কাঠবিড়ালি, তেলে ভাজা খাওয়ার মাস্টার। এটা একটা তৈরি করেছে,
এটা আমি মিউ।
এটা ক্যাপ তৈরি করেছে, মানে সেই বিড়ালের যে ক্যাপগুলো হয় না লম্বা, মানে বিভিন্ন রকমভাবে তৈরি করেছে। আমি তো সিঙ্গারাগুলো তৈরি করেছি বড় সাইজের, দেখুন আরও বিভিন্ন রকমের তৈরি করেছে। বাচ্চার আবদার মেটাতে হবে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। বন্ধুরা সিঙ্গারা বাড়িতে ভেজে খান, ভীষণ ভালো লাগবে এইভাবে। দেখুন শেপগুলো কিভাবে দিয়েছে, আর যে ধনেপাতাটা কালারটাও খুব সুন্দর লাগে। এখানে দুটো লঙ্কা আছে, আমি মুড়ির সঙ্গে খাবো। লঙ্কা দুটো ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজবো না, হালকা করে জাস্ট তেলে দিয়ে ভেজে নেবো। আর কাঁচা লঙ্কা তো আমার ভীষণ প্রিয়। কে কে আমার মতো কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও বুঝবো ফুল রেসিপি দেখেছেন আমার দিদিরা।
একটা কাগজে তুলবেন, তাহলে যে তেলটা, সেই তেলটা কিন্তু কাগজে টেনে নেবে। তো যাই হোক, চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।